আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া আমি একটু ভালো আছি। তো কথায় আছে না, আমাদের কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ। আপনারা অনেকেই কিন্তু খোঁজেন কুমিল্লার মধ্যে নাকি কোনো স্পেস নাই যে ঘোরার মতো, সব জায়গা ঘুরে ফেলছেন। তো চলুন আজকে আপনাদেরকে একটা মনোরম পরিবেশে একটা সুন্দর আকর্ষণীয় জায়গা দর্শন করে আসি। আমি অনেক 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 হ্যাপি, জায়গাটা নতুন যেহেতু উদ্বোধন করা হচ্ছে, আমরাও সেভাবে উদ্বোধন করব। তাছাড়া আজকে আমাদের ক্যামেরাম্যান মানে আমার বন্ধুর হচ্ছে ইউটিউবে 100K subscriber পূরণ হয়ে গেছে, ওই উপলক্ষে কিন্তু আমরা ওই জায়গাটায় যাইতেছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলে দিবেন। তো এই যে আমাদের গরিবের লেক ভিউ পার্ক, যেটা জলপরি পার্ক হিসেবে আগে পরিচিত ছিল, এখন হচ্ছে লেক ভিউ পার্ক হিসেবে পরিচিত। এই জায়গাটা হচ্ছে কুমিল্লা চাঁদপুর বউবাজারের একটু সাথেই কিন্তু এই লেক ভিউ পার্কটা সিম্পলের মধ্যে গর্জিয়াস করে তারা সাজিয়ে তুলছে। তো চলুন এই জায়গায় কি কি আছে, কি কি পরিবেশ আছে আপনাদেরকে ঘুরিয়ে আনি। সামনেই কিন্তু সুন্দর একটা ডেকোরেশনে আপনারা ফটোশুট করতে পারেন বা আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে কিছু সময় উদযাপন করতে পারেন। তারপরে হচ্ছে আমরা টিকিট নিয়ে মাত্র 50 টাকা টিকিট নিয়ে এত সুন্দর একটা জায়গা ঘোরা কিন্তু অসাধারণ একটা বিষয়। তাছাড়া আমার সবথেকে ভালো লাগছে এখানে কিন্তু শিশুদের জন্য আলাদাভাবে কিংডম করা আছে, যেখানে আপনার বাচ্চাদেরকে রেখে কিন্তু আপনারাও আপনাদের হাজব্যান্ড বা ভালোবাসার মানুষের সাথে একটু সময় কাটাতে পারেন। আগেই বলে রাখি, আজকে কিন্তু আমার আম্মুকে আমি অনেক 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 মিস করতেছি, কারণ আজকে আমার সোনামণিকে আমার সাথে আনি নাই, কারণ এই গরমে প্রচণ্ড রোদে আমার সোনামণিকে আমার সাথে আনাটা আমি ভালো মনে করি না। আপনারা কে কি মনে করেন তাছাড়া আমি কিন্তু জানি না। তাকে তার বুবু এবং নানির কাছে সেফটিভাবে দিয়ে আমি কিন্তু এখানে চলে আসছি একটু ঘোরার জন্য। আমি কিন্তু আদারওয়াইজ অনেক জায়গায় ঘুরছি, বাট এত সুন্দর জায়গা আমি ফার্স্ট টাইম দেখলাম। অনেক সুন্দর একটা জায়গা, যেখানে প্রাকৃতিক মনোরম পরিবেশে অনেক কিছু সাজিয়ে তুলছে। মাত্র 50 টাকা টিকিটেই কিন্তু এই জায়গাটা আপনারা দর্শন করতে পারেন। আচ্ছা, যে জায়গায় যাই সেই জায়গায় আমার ভালোবাসা মানুষের অভাব থাকে না। এত এত ভালোবাসা পেয়ে আমি কিন্তু আপনাদের কাছে মানে কৃতজ্ঞ, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তো এই তো ফাইমের কেকের ডেকোরেশনটা আমি কিন্তু নিজেই কাস্টমাইজ করে আনাইছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে আনি জায়গাটা। এখানে এত সুন্দর স্পেস আছে যেখানে আপনারা ফটোশুট করতে পারবেন। দেখেন প্রজাপতির ডেকোরেশন আছে, তাছাড়া এখানে কিন্তু সাইকেলের ডেকোরেশন আছে, তাই না? আমরা কিন্তু এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, যারা যারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তাছাড়া উপরে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আইসা কিন্তু সবাই অনেক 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 হ্যাপি, যেহেতু এখানে রোদের মধ্যে একটা শান্তিপূর্ণ জায়গাও আছে। এই যে দেখেন জায়গাটা কতই না সুন্দর। জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর কুমিল্লার মধ্যে কারা কারা এই জায়গাটায় যাইতে চান অবশ্যই বলে দিবেন। আগের ভিডিওতে অনেকেই বলছেন আপু আপনারা এই স্পেসটাতে গেছেন আমাদেরকে বলেন নাই, তো আপনাদের ভালোবাসার মানুষদের জন্য বলতেছি আগামী বুধবার আমরা কিন্তু এই স্পেসটা আবারও যাচ্ছি লেক ভিউ পার্কে, যেখানে আমাদের ভালোবাসার মানুষের সাথে আমরা কিছু সময় উদযাপন করব। সেটা একটা বিশেষভাবে আয়োজন করা হবে। তো যারা যারা আগামী বুধবার আমাদের সাথে দেখা করতে চান কুমিল্লার মধ্যে, তারা কিন্তু এই লেক ভিউ পার্কটাতে চলে আসতে পারেন। এটা লোকেশন হচ্ছে কুমিল্লা চাঁদপুর বউবাজারের সাথেই, যে কোনো ড্রাইভারকে বলে দিলে দেখাই দিবে। তো দেখেন রেস্টুরেন্টে ওঠার আগে কিন্তু সুন্দর একটা ডেকোরেশন করা আছে। তারপরে রেস্টুরেন্টটা দেখার পর আরে ভাই আমার তো পুরোই মনটা ভরে গেছে। এই যে দেখেন উপরে থেকে এই ভিউটা কতই না সুন্দর, তাই না? আমার কিন্তু এই জায়গাটা অনেক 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 ভালো লাগছে। ফটোশুটের জন্য বেস্ট একটা জায়গা, বা আপনাদের প্রিয়জন ছোট বাচ্চা নিয়ে সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা। তো কে কে আগামী বুধবার আমাদের সাথে দেখা করতে চান অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিবেন। আগামী বুধবার আমরা থাকতেছি লেক ভিউ পার্কে দুপুর 3টা থেকে 7টা পর্যন্ত। ছোটখাটো একটা আয়োজন নিয়ে আমরা থাকছি আপনাদের সাথে, আমাদের ভালোবাসা মানুষদের সাথে। জায়গাটা যে দেখবে তেই বলবে এত সুন্দর একটা জায়গা, আগে কোথাও কোনোখানে আমরা যাই নাই। একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে তুলছে। তো এই যে দেখেন শিশুদের কিংডম, আমরা যখন আসছি তখন কিছু কেউই ছিল না, এখন দেখেন শিশুদের ভালোবাসায় জায়গাটা একদম মুগ্ধকর হয়ে গেছে। অনেক সুন্দর। মাত্র 50 টাকার টিকিটে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, যে কোনো স্পেসে কিন্তু বাবুদেরকে নিয়ে খেলা করতে পারবেন। আর এখানে হচ্ছে আরেকটা জায়গাটার নাম যেরকম লেক ভিউ পার্ক, সেরকম মনোমুগ্ধকর লেক ভিউই আসলে। তো আর কিছু বলবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।